আগের দিন ছাদ বাগান থেকে তুলেছিলাম এই লাউটা বা কেটেছিলাম লাউটা, যে লাউটা পোকায় ডিম পেড়ে দিয়েছিল বা পোকায় ফুটো করে দিয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে ছিল পেঁয়াজ পাতা, টমেটো আর লাউ। তো এইগুলো ছাদ বাগান থেকে তুলেছি আগের দিন। তো এরকম এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক। তো যে অর্গানিক বাগান করতে গেলে সহজে কম খরচে বাড়িতে তৈরি করে সার আমরা কিভাবে তৈরি করব। তো যেমন সবজি গাছ তেমনি হচ্ছে এরকম বিভিন্ন রকম ফুলের গাছ খুব সহজ পদ্ধতিতে যাতে খুব সামান্য খরচে আমরা ছাদে বাগান করতে পারি। তো তার জন্য কিভাবে খাবার আমি তৈরি করি, যে সমস্ত ফুলের গাছগুলো দেখছেন এগুলোতে কিন্তু বাইরের কেনা কোনো খাবার সেভাবে কিন্তু ব্যবহার করা হয় না। বেশিরভাগটাই কিন্তু বাড়িতে তৈরি করা সার দিয়েই কিন্তু আমি বিভিন্ন রকম ফুলের গাছ তৈরি করি। শুধুমাত্র কিছু কিছু সেন্সিটিভ গাছ যেগুলো থাকে সেইগুলোতে কখনো সখনো বাইরের কেনা সার ব্যবহার করা হয়। আর যেহেতু ছাদে বাগান, যেহেতু অনেকটা বেশি গাছ আছে আমার ছাদ বাগানে, তো সেই কারণে কখনো সখনো একটু কেনা খাবার দিতে হয়। তো চেষ্টা করি একদমই না কেনার, সবসময় চেষ্টা করি বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে গাছের খাবার তৈরি করা এবং সেই গাছের খাবার দিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল, শাক, সবজি এগুলো যাতে আমার ছাদ বাগানে খুব সহজ উপায়ে তৈরি করতে পারি। তো আগের দিন যেমন লাউ আর বিভিন্ন সবজি তুলেছিলাম, আর আজকে তুলে নিয়েছি দেখুন একদম 100% অর্গানিক শাক, লাল শাক, তার সঙ্গে হচ্ছে ডাঁটা শাক। তো চলুন এরকম সুন্দর অর্গানিক শাকসবজি তৈরি করতে গেলে বাড়ির ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া জিনিস আমরা বাইরে ফেলে দিই, সেগুলো না ফেলে কিভাবে আমরা ছাদ বাগানে গাছের জন্য একটা ভীষণ ভালো পাওয়ারফুল খাবার তৈরি করতে পারি। তো তার জন্য দেখুন এখানে রয়েছে ব্যবহার করা চা পাতা, রয়েছে এক বাটি চাল, তার সঙ্গে কিছুটা সবজির খোসা আছে, কিছুটা আটা যেটা কিন্তু অনেক সময় হয় নষ্ট হয়ে যায়, তার সঙ্গে কিছুটা সুজি আছে। তো রান্নাঘরে কিন্তু প্রচুর জিনিস আমাদের মাঝে মাঝেই কিন্তু নষ্ট হয়, যেটা আমরা বাইরে ফেলে দিই। তো সেটা বাইরে না ফেলে এরকম একটা মাটির টবে বা যে কোনো টবের মধ্যে প্রথমে হোলটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি এখানে একটা সুতির কাপড় ব্যবহার করছি। সুতির কাপড় দিচ্ছি এই কারণে, কারণ তাহলে যদি ওপর থেকে কখনো লিকুইডটা বেরোয়ও তাহলে সেটা কী হবে কি একদম ছেঁকে বেরোবে, মানে কোনো রকম এর সাথে মাটি বা গাছের যে খাবারটা তৈরি হচ্ছে সেটা যাতে নিচে না বেরোয়। তো দিয়ে তারপরে দিতে হবে কিছুটা শুকনো পাতা। তো এখানে আমি সামান্য একটু আখের পাতা দিলাম আর একটুখানি শুকনো জিনিস দিলাম, কারণ একটা ছোটো টবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যখনই বড় জায়গা হবে তখন কিন্তু শুকনো পাতার পরিমাণটা কিন্তু আমরা একটু বেশি দেবো। তো দিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে মাটি, কিছুটা পরিমাণ মাটি দেবো। তো আপনারা যত বড় পাত্র নেবেন তত কিন্তু পরিমাণটা বেশি হতে হবে। তো এখানে যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ছোট্ট একটা টবের মধ্যেই করে দেখাচ্ছি, তবে মাটির টব যদি হয় বা মাটির পাত্র যদি হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আমি দেখুন মাটিটা দিয়ে দিয়ে দিলাম চাল, চালের পরে দিয়ে দিচ্ছি সুজিটা।
তো এটা একটা একটা ব্যবহার করে একটু একটু করে মাটিও দেওয়া যেতে পারে। একটা করে জিনিস দিলাম, তারপর একটা করে একটু করে মাটি দিলাম, এইভাবে দেওয়া যেতে পারে। তো আমি এখানে আর মাটি ব্যবহার করছি না, যেহেতু ছোটো টব আছে আর যেহেতু সবজির খোসাও আমি কিছুটা ব্যবহার করছি, তো এখানে কিন্তু সবজির খোসা না দিলেও চলে। আর নিচে দিলাম দেখুন একটু শুকনো জাতীয় জিনিস, তারপরে দিয়ে দিলাম কিছুটা সবজির খোসা। তো এই সবজির খোসার যে লিকুইডটা বেরোবে সেটা হচ্ছে আটা, সুজি, নিচে যে মাটিটা আছে সে কিন্তু ওই রসটাকে বা ওই জলটাকে আটকে রাখবে। এবার ওপর থেকে আমি এবার একটু দিয়ে দিচ্ছি আর একটু মাটি। মাটি দিয়ে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে একটু করে হলুদ গুঁড়ো আমাদেরকে ব্যবহার করতে হবে। হলুদ গুঁড়ো ব্যবহার করার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু চাল আটা এগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু পিঁপড়ের খাবার যেহেতু আছে ওখানে, তো পিঁপড়ে কিন্তু আসতে পারে। তো সেই কারণে এই হলুদটা দিলে কিন্তু পিঁপড়েটা আর আসবে না। তো এরকম হলুদ দিলাম, মাটি দিলাম, তারপর হলুদ দিলাম। এইবারে কি করব, একটা মাটির লেয়ার দিয়ে এটাকে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এইভাবে আমাদেরকে একটা জায়গায় ঢাকা দিয়ে ছাদ বাগানের একটা কোণে যেখানে হালকা আলো বাতাস আসবে, অথচ বৃষ্টির জল যাতে বা এর উপরে কোনো রকম জল যাতে না পড়ে, তো আমরা হালকা একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে পারি বেশ কিছুদিনের জন্য। 1 থেকে 1.5 মাস রেখে দিলেই কিন্তু খুব সুন্দর এখানে ওই চালের গুঁড়ো আর যে বাকি যে জিনিসগুলো রয়েছে একদম মাটির সাথে মিশে গিয়ে একটা ভীষণ ভালো জৈব খাবার তৈরি হবে, যেটা কিন্তু গাছের ফুল ফল আনতে ভীষণ সাহায্য করবে। তো এরকমভাবে দেখুন সেম পদ্ধতিতে আমি কিন্তু দেখুন এখানে বড় যে ড্রামগুলো আমার আছে তার মধ্যে কিন্তু একইভাবে কিন্তু এইভাবে আমি ড্রামের মধ্যে জমাই। তো এর মধ্যে কিন্তু ছাদ বাগানের বেশ কিছু গাছের পাতা আগাছা যেগুলো থাকে সেগুলোকেও কিন্তু শুকনো করে আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। আর এর মধ্যে বেশ কিছুটা আমি কি করেছি কেঁচো দেওয়া আছে, যেটা কিন্তু একদম 1 মাসের মধ্যেই কিন্তু কম্পোস্টটা রেডি হয়ে যাবে। আর যদি কেঁচো না থাকে সেক্ষেত্রে কিন্তু আর একটু টাইম বেশি লাগতে পারে। আর আমরা চাইলে পুরো প্রসেসটাকে একবার করে একটু নেড়ে চেড়ে দিতে পারি, তাহলেও কিন্তু কম্পোস্টটা অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরমভাবে কম্পোস্ট তৈরি হয়ে যাওয়ার পর রোদে শুকিয়ে আমরা গাছে ব্যবহার করব। এতে কিন্তু গাছে ফুল ফল আসবে অনেক বেশি বেশি এবং প্রতি 15 দিন অন্তর অন্তর এক দু মুঠো করে আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। তো দেখলেন তো বাড়ির ফেলে দেওয়া জিনিস থেকে কীভাবে সহজে কম্পোস্ট তৈরি করা যায়।